অনেকেই নিজেদের দোষটাকে আরেকজনের উপরে চাপিয়ে দিয়ে নিজে সাধু সাজার চেষ্টা করে। এগুলো ফ্যাসিজমের সময় হাসিনার একটা সিমটম আমরা লক্ষ্য করি। হাসিনা সিমটমটা এরকম ছিল যে সে নিজের দোষগুলো আরেকজনের উপর চাপিয়ে দিয়ে কোনো কিছু হলে রাজাকার ট্যাগ দেয়া, স্বাধীনতা বিরোধী বিভাজন তৈরি করা, এই রাজনীতি তারা দীর্ঘদিন ধরে করে আসছে। তো আমরা পাঁচ আগস্টের পরে ভেবেছিলাম যে ক্যাম্পাসগুলোতে একটা সুস্থ ধারা রাজনীতি চলবে, কিন্তু সেই জায়গায়ও আমরা কিছু কিছু ক্ষেত্রে ব্যত্যয় ঘটেছে। আমরা দেখেছি তারা এই ট্যাগগুলো দেওয়ার চেষ্টা করছে, অথচ তাদের কমিটিগুলো ইতিপূর্বেও প্রায় একুশটা শাখার কমিটিতে আমরা দেখেছি নানাভাবে ছাত্রলীগকে পুনর্বাসন করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কমিটি দেওয়া হলো সেই কমিটির মধ্যে অসংখ্য হল কমিটিতে ছাত্রলীগকে পুনর্বাসিত করা হয়েছে। সুতরাং এই ফ্যাসিবাদকে পুনর্বাসন করা, এই জায়গাটা যারা আবার ফিরিয়ে নিয়ে আসতে চায়, এর জন্য ছাত্ররা খুব বেশি তাদেরকে যে সমর্থনের কথা আমরা বলি বা মানে নতুন বন্দোবস্তের কথা বলি, সেই জিনিসটা আসলে এখন খুব কঠিন হয়ে পড়ছে। তবে তারা, আমরা আশা করি যে তারা যে গুপ্ত রাজনীতি করছে, অর্থাৎ যে ছাত্রলীগের মধ্যে ছাত্রদলের যে নেতাকর্মীরা লুকায়িত ছিল, হঠাৎ করে তো আর কোনো যুগ্ম সম্পাদক, সাধারণ সম্পাদকের পদ হলের একটা এমনি পাওয়া সম্ভব না। দীর্ঘদিন ধরে তারা ছাত্রদল করছে হয়তো, কিন্তু ছাত্রলীগের মধ্যে থেকে অনুপ্রবেশ ঘটিয়ে তারা এই কাজগুলো করেছে। সুতরাং আমরা আশা করি সামনে থেকে তারা কমিটি দেওয়ার ক্ষেত্রে এই ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবে। প্রশ্নবিদ্ধ কোনো ব্যক্তিকে দিয়ে কমিটি করে ছাত্র রাজনীতিকে প্রশ্নবিদ্ধ করাটা অনুচিত বলে আমরা মনে করি।